মালিক ভাই, এ মালিক ভাই, মালিক ভাই, আরে দাঁড়াও না, এই এদিকে এসো, এদিকে এসো। তুমি না সকালবেলা এয়ারপোর্ট গেলা বিদেশ যাবা, এখন আবার ফেরত আসলা কেন?
ঘোড়ার ডিমের এয়ারপোর্ট। এই দেশের কোনো জায়গায় কোনো কিছু ঠিকঠাক আছে? কিচ্ছু ঠিক নাই, সব জায়গায় হরিলুট চলতেছে। সামান্য একটা জিনিসের লেগা আমার যাইতে দেয় না। কে আমার যাইতে দিলে কি হইতো?
আরে কি জিনিস? হ্যাঁ, তুমি কি কাগজপত্র নিতে ভুল করছিলে নাকি?
যদি কাগজপত্রে ভুলই হইতো তাহলে তো মনটারে বুঝ দিতাম যে আমি ভুল করছি, আমার যাইতে দেয় না, ঠিকই আছে। আমি একদিন ধরে বিদেশ যাবো, সব কাগজপত্র গুছাইছি না, সবটা দেখে দেখে গুছাইছি, কোথাও কোনো কিছু ভুল নাই। সামান্য একটু জিনিসের লেগা আমার আটকাই দিল, আমার যাইতে দিল না। মেজাজটা যে কি পরিমাণ খারাপ হয় আমি আপনাকে বুঝাইতে পারুম না।
আরে তোমার সামান্য জিনিসটা কি সেটা তো খুলে কবা।
ভ্যাকসিন, করোনার ভ্যাকসিনটা আমি লইনি, এটা আমার অপরাধ, এটা কোনো কথা?
ও তাহলে তো ঠিকই আছে, তুমি করোনা ভ্যাকসিন নাও নাই, তোমার বিদেশ যেতে দিব কেন?
ঠিক আছে মানে এটা আপনি কোন ধরনের কথা কইলেন? আমার কি করোনা হয়েছে যে আমার ভ্যাকসিন লইতে হইব? ভ্যাকসিন এটা যার যার খুশি, কেউ ইচ্ছে হলে লইব, কেউ ইচ্ছে হলে লইব না। আমার ইচ্ছে হয়েছে আমি লই নাই, এটা আমার স্বাধীনতা। আমার কি স্বাধীনতা নাই? হ্যাঁ, ফাইজলামি যত সব।
আরে ফাজলামি তো তুমি করতেছো। সরকার এত টাকা খরচ কইরা ভ্যাকসিন আনছে আর তুমি নিলে না। সরকার তো তোমার হিসাব কইরাও ভ্যাকসিন আনছে, টাকাটা নষ্ট হইলো না? ক্রিমিনাল কোথাকার। ফ্রি ফ্রি ভ্যাকসিন দিতেছে, সেটা তুমি নাও নাই। আগে হুনতাম বাঙালি ফ্রি পাইলে নাকি আলকাতরাও খায়, আর হে ভ্যাকসিন নেয় নাই। আর আমার ভাতিজি প্রাইমারি স্কুলে পড়ে, হে ভ্যাকসিন নিছে, আর তুমি বিদেশ যাবা, ভ্যাকসিন নাও নাই।
আরে বলদ না হইলে পরে কেমন কাম কেউ করে?
খালি বলদ, দামরা বলদ।
কপাল খারাপ হইলে সবাই একই কথা কইব, বুঝো নাই? হ্যাঁ, কপালও থাকলে আর কত কিছু কবি।